আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি আবুত্রা মসজিদে। এখন 12টা বেজে গেছে দিনের। তো আমরা আসছি হেলাল ভাইয়ের অপেক্ষায়, দেখি হেলাল ভাই কোথায়। তো ততক্ষণ আপনারা কিছু সিনেমাটিক ভিউ দেখতে থাকুন। তো আমরা হেলাল ভাইকে খুঁজে পেলাম না। হেলাল ভাই বলল অন্য জায়গায় যাইতে, তো আমরা এখন সেই জায়গার মধ্যে যাব। তো আমরা যাইতেছি আসরের নামাজ পড়তে। আমরা এখনো কিন্তু হেলাল ভাইকে খুঁজে পাই নাই। আশা করি নামাজের পরে হেলাল ভাইকে খুঁজে পাবো। তো দেখতে থাকুন। তো আমি আসরের নামাজ শেষ করলাম, কিন্তু হেলাল ভাইকে খুঁজতেছি, যদিও পাইছি, আপাতত দেখাবো না। তো আমরা হেলাল ভাইকে খুঁজতেছি। তো এই সেই আমাদের হেলাল ভাই যাকে আমরা খুঁজতেছি, শেষ পর্যন্ত পাইলাম। মাশাআল্লাহ, অনেক কিউট মুয়াজ্জিন আপুত্রা মসজিদের। এখানের মধ্যে আসলাম, এখানে একটা ব্রিজ করতেছে। আজকে আমরা যাইতেছি। তো এখানে দেখতেছেন অনেক সুন্দর একটা মসজিদ, এটার কাজ করতেছে, এখনো করা হয় নাই। তো আমি এখন আছি আমাদের সেই বিখ্যাত হেলাল ভাইয়ের সঙ্গে, সে আছে আমার সাথে। তো আমরা যাইতেছি এক জায়গায়, তো আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কোন জায়গায় যাইতেছি। দেখুন এই জায়গাটা অনেক সুন্দর। এখন দুপুর বেলার পরে বিকেল হয়ে আসছে।
এখন কোরআন দুপুর বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। তো আমরা এখন যেখানে আছি এই জায়গার নাম বলা হয় কারি।
তো আপনারা মাঝে মধ্যে ট্রাভেল করতে বাইর হবেন, চেষ্টা করবেন আর কি যদি পারেন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বলো, তোমরা জমিনে ভ্রমণ করো, অতঃপর দেখো কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেছিলেন।
তো দেখতেছেন আলহামদুলিল্লাহ পরিবেশটা আল্লাহর রহমতে অনেক সুন্দর।
ঠিক আছে, না যাইলে সাথে যাওয়াই ভালো। রাস্তাটা সবাই জানাবেন।
তো এখানে একটা কওমি মাদ্রাসা আছে। যে জায়গায় যাইতেছি ওই জায়গার নাম হলো খিলপাড়া। আমরা শেষ পর্যন্ত চলে আসলাম খিলপাড়ায়। বাজারের ভিতরে যাইতেছি আস্তে আস্তে করে। তো এটা বাজারের মধ্যে হলো খিলপাড়া প্রাইমারি স্কুল, আর এদিকে হলো খিলপাড়া হাই স্কুল। আর এটা যে দেখতেছেন এটা হলো পোস্ট অফিস খিলপাড়া। তো আমরা যাইতেছি খিলপাড়া হাই স্কুলের মধ্যে। স্কুলটা কিন্তু অনেক বড়, বিসমিল্লাহ। আপনারা এখনো কিন্তু দেখেন না স্কুলটা কত বড়। এ কিছুক্ষণের মধ্যে দেখবেন, দেখতেছেন অনেক বড় স্কুলটা। মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি, কত সুন্দর পরিবেশ। এরকম সুন্দরভাবে কি আমরা কি তৈরি করতে পারবো? এই নীল আকাশ, গাছপালা, এভাবে কি আমরা তৈরি করতে পারবো? কখনো না। যাই হোক, আপনারা কিছু সুন্দর সুন্দর ভিউ দেখতে থাকুন। এক সময় এই জায়গায় আমরা কত হাঁটাহাঁটি করেছি। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার মধ্যে এক সময় আমরা স্কাউটিং করেছিলাম। আর এই স্কুলটার মধ্যে, এই হাই স্কুলের মধ্যে আমি পড়াশোনা করেছিলাম। আর এই মাঠের মধ্যে অনেক খেলাধুলা করেছিলাম। একবার আমার সাথে কি হয়েছিল, এই জায়গার মধ্যে আমি সম্ভবত এদিকে কোথাও আমি পড়ে গিয়েছিলাম। পড়ে যাওয়ার পরে আমার পায়জামাটা আর কি ছিঁড়ে গিয়েছিল আর কি। তারপরে আমি তো অনেকটা লজ্জিত হলাম, কারণ আরও অনেক ছেলে মেয়ে ছিল। যদিও ইসলামে অবাধ মেলামেশা এটা হারাম। এই যে তিনতলা চারটা দেখতেছেন, এখানে আমরা একসময় কত হাঁটাহাঁটি করতাম। এখানের মধ্যে বিভিন্ন খেলাধুলা হয়।
তো যাই হোক, যেহেতু রমাদান চলতেছে সেহেতু আমাদেরকে এক্সট্রা অর্ডিনারি মানে ইবাদত করার চেষ্টা করতে হবে আর কি। আর আমাদের যে সারা বছর বা অতীতে যেসব গুনাহ হয়েছে ওই গুনার জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার চেষ্টা করতে হবে আর কি। কারণ এমনও হাদিস আছে, রমজানের মধ্যে যদি তার গুনাহ যদি মাফ করে না নিতে পারে তাহলে সে ধ্বংস, মানে ধ্বংস হোক আর কি। ওই হাদিসটাকে এমনটাই বোঝা যায় আর কি। তো আল্লাহর রহমতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে।